আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় আছি? আমার পেছনে জাস্ট দেখো ভিউটা, আমি ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখাবো। আমার সঙ্গে আংশিকা আছে। এর আগে অন্য কোথাও গেছিলাম, সেটার ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করে ফেলেছি। তো অরিগান আমরা চলে এসেছি বেড়াতে, তিন দিনের আমাদের ট্রিপ আছে। আজকে হচ্ছে ফার্স্ট ডে আমাদের ট্রিপের। তো ফার্স্ট ডেতে আমরা ফার্স্ট ডের ফার্স্ট হাফে আমরা গেছিলাম, তোমরা সাফারি বলতে পারো, সাফারিতে গেছিলাম। আজকে চলে এসেছি Crater Lake. Oh my god! তো এটার সম্পর্কে আমি অনেক বিস্ময়কর ঘটনা বলবো তোমাদেরকে, আর তার মধ্যে হচ্ছে রহস্যকর অনেক জিনিস আছে। ক্রেটার লেকটা কিভাবে তৈরি হলো, ও মাই গড! এমন একটা Lake যেটা কিনা তুমি নিচে থেকে কোথা থেকে দেখতে পারবে না, একদম টপ পয়েন্টে আসবে, তারপর কিন্তু তোমরা দেখতে পারবে। চাই সাইডে পাহাড় আর মিডলে কিন্তু লেকটা আছে। আর লেকের পানি ক্যামেরা তো হয়তো ঠিকঠাক আসবে না, বাট আমার চোখে যেটা আমি দেখতে পাচ্ছি একদম নীল পানির রং। এখানে আমি অনেক দেখতে পাচ্ছি, অনেক ধরনের, বাট এটা হচ্ছে একদম নীল, একদম নীল। চলো Crater lake সম্পর্কে আমি অনেক রহস্যময় তথ্য দিচ্ছি তোমাদের, আর তার সঙ্গে সঙ্গে পুরো ভিউটা দেখাচ্ছি।
এখানে যতটা উপরে উঠতে থাকবে ততগুলো ভিউ পয়েন্ট থাকে।
এর থেকে আরো উপরে যাওয়া হতো, বাট এখানে আমরা গাড়ি পার্ক করেছি।
তো তিন চারটে ভিউ পয়েন্ট আছে, তার মধ্যে আমরা একটাতে দাঁড়িয়েছি, সব থেকে টপে আমরা যাইনি।
এই যে এটা হচ্ছে ক্রেটার lake, এতটা বড় জায়গা লেকটা আছে।
এই ক্রেটার লেকটা সাড়ে সাত হাজার থেকে আট হাজার বছর আগে মাউন্ট মাজামা নামক একটি বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে তৈরি হয়েছিল।
লেকের
আর সেই বিস্ফোরণে আগ্নেয়গিরির যে টপ পার্টটা থাকে একদম শীর্ষে, সেই পার্টটা কি হয়, ধসে পড়ে যায় নিচে।
সূর্য থাকলে এখন যেহেতু দেখো সূর্যে লাগু লাগু অবস্থা, সূর্য জাস্ট আস্তে আস্তে।
আর সেই ধসে পড়ে যাওয়ার কারণে একটি গভীর কি হয়, গর্ত সৃষ্টি হয়।
তারপরে আমরা এসেছি। জলের কালারটা একদম একদম নীল,
আর সেই গর্তটাকে কি বলা হয়, ক্রেটার। আর ধীরে ধীরে সময়ের পরিবর্তনে কি হয়, সেই গর্তে বৃষ্টির জল বা বরফের জল জমা হয়ে হয়ে এই লেকটা তৈরি হয়।
একদম নীল কিন্তু। আরো উঁচুতে I think আমরা যাব। ওয়াও, কালারটা।
আচ্ছা, এই লেকটা কিন্তু কেন বিখ্যাত জানো? এই লেকের স্বচ্ছ জল আর গাঢ় নীল রঙের জন্য। আর এই হ্রদটা হচ্ছে তোমার উনিশশো কি হাজার ফুট গভীর, যা এটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে গভীর হ্রদ বানিয়েছে। এটি বিশ্বে পঞ্চম গভীরতম Lake. ক্রেটার লেকটা উৎপন্ন হওয়ার হাজার হাজার বছর পরে একজন ইউরোপিয়ান এই ক্রেটার লেকটা আঠেরোশো তেপান্ন সালে কিন্তু আবিষ্কার করে। তাহলে তো জানতেই পারতো না কি হ্যাঁ এখানে একটা Lake আছে। তো আবিষ্কার করে আর তার নাম দিয়েছিল কি, deep blue lake.
তো তারপরে কিন্তু Crater lake নামটা হয়েছে। আজকে কিন্তু এই Crater লেকটা অনেক বিশ্ববিখ্যাত, মানে Crater লেকের আশেপাশে কিন্তু Crater lake ন্যাশনাল পার্কও আছে। তো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিজিট করতে আসে। এটা একটা খুব পপুলার একটা ট্যুরিস্ট ডেস্টিনেশান বলতে পারো। তো সেই জায়গাটা আমরা ভিজিট করে নিলাম, মানে অনেক ভালো লাগলো। আর যখন আমরা ব্যাক করছিলাম তখন কিন্তু এই সুন্দর সূর্যোদয় দেখতে দেখতে ব্যাক হচ্ছিলাম।
রাত কিন্তু এখন আটটা বেজে গেছে। তো এত সুন্দর সিন দেখার পরে মনে হচ্ছিল নিচে নেমে একটু উপভোগ করি, কিন্তু আমাদের টাইম নেই, আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে, এখান থেকে আবার দুই ঘন্টা হোটেলে। আজকে ব্লগটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগলো, তোমাদের অনেক তথ্যও দিলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ভালো থেকো, বাই।